আকারে ছোট বড় নানা মূর্তি, বাগদেবীর মূর্তি গড়ায় শ্রদ্ধা ও ভালোবাসার ছাপ স্পষ্ট। মুর্শিদাবাদের কান্দি শহরের এক ছাত্র নিজের প্রচেষ্টায় সরস্বতী প্রতিমা গড়ে সকলকে তাক লাগিয়ে দিয়েছে। শহরের বিভিন্ন জায়গায় কান্দির কলেজ পড়ুয়ার হাতে গড়া মূর্তি পূজিত হচ্ছে এবছর। কান্দি শহরের পুরনো এলাহাবাদ ব্যাংক মোড় এলাকার বাসিন্দা অর্ণব পাল কান্দি রাজা বীরেন্দ্রচন্দ্র কলেজের কলা বিভাগের প্রথম বর্ষের ছাত্র সে। ছোট থেকেই প্রতিমা গড়ার দিকে ঝোঁক অর্ণবের। বিগত দুই তিন বছর হল সরস্বতী প্রতিমা তৈরি করে আসছে অর্ণব। এই বছর প্রথম ছোট বড় মিলিয়ে উনিশটি সরস্বতী প্রতিমা গড়ার অর্ডার পেয়েছিল সে। কান্দি শহরের বিভিন্ন মণ্ডপে এবার পূজিত হবে অর্ণবের হাতে তৈরি বাগদেবীর মূর্তি। কান্দি, গোপীনাথপুর, ঘনশ্যামপুর এবং জজান ছাড়াও বিভিন্ন জায়গায় পূজিত হবে অর্ণবের তৈরি মা সরস্বতী। এতগুলো প্রতিমার বরাত পেয়ে আনন্দে উচ্ছ্বসিত অর্ণব।
বিগত দু তিন বছর হলো বানিয়ে আসছি।
আর কোথা থেকে শেখা এই সরস্বতী ঠাকুর এবং কী করে বানানো শিখলে?
আমার ছোটো থেকে আঁকার ঝোঁক ছিল, তার পাশাপাশি একটি পাশে কারখানা আছে শিল্পী অলোক কুমার দাস, ওনার কাছ থেকেই থেকে একটু আগ্রহ ছিল ওই বিষয়ে ওই বিষয়ে আস্তে আস্তে এইভাবেই শেখা।
সরস্বতী করছো এবছর
এবছর আমি উনিশটি সরস্বতী করছি, ছোটো বড়ো মিলিয়ে।
ছোটো বড়ো মিলিয়ে? আর কোথায় কোথায় যাবে এই ঠাকুরগুলি তোমার?
ঘনশ্যামপুর আছে, চড়পুকুর আছে, গোপীনাথপুর, তারপর আশেপাশে জেমো, জজান, তাছাড়া ছোটো ছোটো এই প্রতিমাগুলি সব বাড়ির প্রতিমা।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Express News.